এই বছরের এই আবহাওয়াতে ফুলকপির জমির সব থেকে বড় সমস্যা, কিন্তু গাছগুলোকে আমাদের ভালো রাখতেই হবে। বাজারে তো অনেক কোম্পানির অনেক ফাঙ্গিসাইড আছে, তাহলে আপনি কি বেছে নেবেন, কোন মিশ্রণটা বানিয়ে গাছে দেবেন যেন খুব তাড়াতাড়ি দুদিনের ভিতরে আপনার এই সমস্যাটা বন্ধ হয়ে যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখুন।
ফুলকপির জমিতে আজকে আসলাম, অনেকদিন ফুলকপির ভিডিও দেওয়া হয়নি, তো আপনারা অনেকে বলছেন যে ভিডিও দিতে, কিন্তু এই যে আমার সেই জমি দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত এত বর্ষার ভিতরে গাছগুলো টিকিয়ে রেখেছি, তবে সমস্যা একটা দেখা দিচ্ছে। আজকে সেই সমস্যা আপনাদেরকে দেখাবো। আসুন জমিতে আসুন। ধরুন এই যে সবুজ ফুলকপিগুলো একদম সবুজ রয়েছে না, দেখতে ভালো লাগছে, কিন্তু চলতে চলতে হঠাৎ আপনার একটা সমস্যার এই রকম আবহাওয়ায় দেখা দেবে, যেটা কিন্তু ভয়ঙ্কর একটা সমস্যা। সেইটা নিয়েই আজকের আপনাদেরকে ভিডিওটা দেখবেন। আর এই রকম দেখা মাত্রই জমিতে আপনারা কিন্তু ট্রিটমেন্ট করবেন। দেখুন spray করা শুরু করেছি, তার আগে ভিডিওটা করে নিই, আপনাদেরকে দেখাই। দেখুন আসুন, সেটা আমার জমিতেও দেখা দিয়েছে, আর দেখা দেওয়ার কারণ কি সেটা আপনাদেরকে জানাবো। এই দেখুন, এই গাছটা দেখুন, এখানে পাশে আর একটা দেখুন রোপণ করা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এইটা সব থেকে বড় সমস্যা, গাছটা ঝিমিয়ে পড়ছে। আর ঝিমিয়ে পড়ার কারণ কি একদম গাছ তুলে আপনাদেরকে দেখাবো, আর এর প্রতিকার কি। যখনই আমি দেখেছিলাম, দেখা মাত্র জমিতে spray করেছিলাম, মোটামুটি গাছগুলো সবই ঠেকাতে পেরেছি, কিছু তো মরেছেই। এখানে মোট সমস্ত গাছের ভিতরে আমার অনেকগুলো গাছই মরেছে। আর এইরকম সবুজ জমির ভিতরে আপনি যদি দেখেন এইরকম গাছগুলো ঝিমিয়ে পড়ছে, একে একে আস্তে আস্তে সংখ্যায় কমছে, তখন কিন্তু একটা মনের ভিতরে আপনার খুব খারাপ লাগবে। খারাপ লাগারই কথা। আপনি চাইবেন আপনার জমিতে, এগুলো তো গুণে পয়সা, ঠিক না? আপনি চাইবেন জমিতে সব গাছগুলো আপনার সুস্থ থাকুক। এই জন্য ট্রিটমেন্ট ভীষণ জরুরি এবং সঠিক ট্রিটমেন্ট। তো সম্পূর্ণ যে সবুজ জমি, এই সবুজ জমির ভিতরে আপনার যখন এটা দেখবেন তখনই কিন্তু সাবধান হয়ে যাবেন। তাহলে এই রোগটাকে আমরা আসলে কি বলি? এই রোগটাকে আমরা বলি, বাংলাতে বলছি গোড়া পচা, কেউ বলছে এরকম শুকিয়ে মারা যাওয়া, গোড়া শুকানো, কেউ বলছেন ছাল খাওয়া। তো এইরকম সমস্যা কোন কন্ডিশনে পরিবেশে দেখা দেয়, আসল কথা কোন আবহাওয়ায় এটা আমাদের লাগবে, আর দুই নম্বর যখন লেগে যাবে তখন আমাদের এর প্রতিকারটা কি, আর কেনই বা লাগে। আজকের ভিডিওতে এই তিনটে পয়েন্ট আলোচনা করছি। কেন লাগছে, এর কারণটা কি, মানে কোন কন্ডিশনে লাগছে, আর এর প্রতিকারটা কি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। এইরকম ফুলকপির আপডেট প্রথম থেকে তো আপনাদের সঙ্গে দিচ্ছি, এর পরবর্তীতে যে সমস্যাগুলো আসবে সেগুলোও তুলে ধরবো। তো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। ধাপে ধাপে পরিচর্যা আপনাদের কাছে তুলতে থাকবো।
তো যদি ভালো লাগে লাস্টে দেখার পর চাষি ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। এই রোগটা দুটো কারণে হয়। প্রধানত দুটো ফাঙ্গাসের দ্বারা এই সময় আমাদের গাছগুলো আক্রান্ত হয়। একটাকে বলা হয় ফুজারিয়াম উইল্ট, যার বাহক হচ্ছে মানে ছত্রাকটা যার জন্য দায়ী তার নাম হচ্ছে ফুজারিয়াম অক্সিস্পোরাম। তো এই ফুজারিয়াম অক্সিস্পোরাম আমাদের যে গাছটা ঢলে পড়ার যে কারণ হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে মূলত উইল্ট বলে। সেটা আপনার গাছের যে আমার শিকড় থাকে সেই শিকড়ের ভিতর দিয়ে প্রবেশ করে আমাদের পরিবহন ব্যবস্থাটাকে ব্লক করে দেয়, জল পরিবহন ব্যবস্থা। তারপরে যখন রোদ ওঠে গাছটা দেখবেন আস্তে আস্তে পাতাটা নেতিয়ে পড়ছে। আপনারা এটাকে শুকনো পচা বলতে পারেন, শুকনো পচা যেটা বলতে পারেন। আপনার গাছটাকে তোলার পর দেখবেন শিকড়ের সাইড ভালো থাকে, কিন্তু তবু গাছটা মরে যায়, আপনি কারণ বুঝতে পারেন না। আর একটা কারণ, এই রকম সময় যেটা পরপর বৃষ্টি হচ্ছে, টানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর হঠাৎ করে যদি রোদ ওঠে তখন কি হয়, মাটি থেকে এক প্রকারের বাষ্প ছাড়তে থাকে, জলীয় বাষ্প, গরম হয় সেটা, আবার ওপরে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে, বর্ষাকাল সেটা তো আছেই। এই রকম কন্ডিশনে যেটা সব থেকে বেশি দায়ী, যেটা ফুলকপিতে লাগে, এই ডাম্পিং অফের জন্য যেটা দায়ী সেটা হচ্ছে রাইজোকটেনিয়া সোলানি। তো এই দুই প্রকার আপনাদের ছত্রাকের নাম বললাম। তো রাইজোকটেনিয়া সোলানি এইটা হচ্ছে সব থেকে মারাত্মক। তো এটা কিভাবে আমাদের অ্যাটাক করে? এখন আমার জমিতে এই যে যেগুলো দেখছেন এর কারণ হচ্ছে রাইজোকটেনিয়া সোলানি। তো এই রোগটা কখন দেখা যায়? দেখবেন আপনি যখন গোড়াতে মাটিটা ধরাচ্ছেন, আমার এই মাটি ধরানোর পর এই সমস্যাটা দেখা দিয়েছে। ড্রেন থেকে নিয়ে গোড়াটা মাটি দিয়ে বাধাই করছেন, তখন কি হচ্ছে, ওই গোড়াতে এক প্রকারের মাটি চাপা পড়ছে। এরপরে শুকানোর আগেই যদি নরম মাটি দেন তাহলে সেক্ষেত্রে বেশি দেখা দেবে, আর শুকানোর আগেই যদি আবার বৃষ্টি পড়ে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, দুদিন মতো রোদ হয়েছিল, তারপরেই আবার বৃষ্টি পেয়ে গোড়াটা এঁটে গেছে। এবার মাটি যখন আপনি সরাবেন দেখবেন ভিতরের মানে যে রসটা পুরোপুরি বাইরে বেরিয়ে আসতে পারছে না, কারণ বৃষ্টিতে তো ওপরটা এঁটে গেছে, যে কারণে নিচে গরম ধরছে, ওখান থেকে ছালটা পড়ছে। প্রথমেই আপনি ছোট ছোট লেসন দেখতে পাবেন, লেসন মানে একটা গোল গোল ধাব্বা দেখতে পাবেন। মাটিটা যখন সরাবেন না, গাছটা যখন প্রথম ঝিমাবে, মাটিটা সরাবেন, এই ছালে মানে এই ছালের ওপরে ছোট ছোট ধাপ্পা দেখতে পাবেন, একটু কালো কালারের হালকা, সেটা আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হয়ে এইরকম লাস্ট পরিণতি এরকম টোটাল ছালটা নষ্ট করে দিয়ে শুকিয়ে দেয়। এখানে দেখেছেন, এখানে সবুজ, আর এইখানটা পুরো হচ্ছে অঞ্চলটা শুকিয়ে গেছে, কোনো সবুজ অংশ নেই, চাপ দিলে নরম, ভিতরেও কিন্তু পচে গেছে। তা শুধু এইটুকু থাকবে এইরকম শক্ত কাঠ অংশটুকু। আর পচা স্টার্ট থামে কোথায় দেখেছেন? এই দেখুন, এটা মাটির ওপরে ছিল, তাহলে মাটি যেখান থেকে স্টার্ট হচ্ছে, এই যে মাটি যেখান থেকে, মাটির যে উপরে লেয়ার, ঠিক সেইখান থেকে এই পচাটা স্টার্ট হবে, তারপরে নিচের দিকে মাটির ভিতরে ওটা কিন্তু নষ্ট হবে। এটা কোন জমিতে বেশি দেখা দেয় জানেন? আপনার যদি জমিতে টমেটো, বেগুন এবং লঙ্কা এই জাতীয় ফসল যদি থাকে, এই জমিতে আমার টমেটো ছিল আগে, তো এই জাতীয় ফসল যদি থাকে সেক্ষেত্রে আপনার আক্রমণটা বেশি হয়। কারণ আগেই টমেটো গাছে দেখবেন গোড়াতে ওই ধরনের উইল্ট দেখা দেয়, যেটা ঠেকানো মুশকিল হয়ে যায়। আর সেগুলো আমাদের মাটিতে কিন্তু বাসা বেঁধে থাকে। মাটিতে কোথায়? মাটিতে বাসা বেঁধে থাকে। উপযুক্ত কন্ডিশন যখনই পাই তখনই কিন্তু ওই স্পোরগুলো জন্ম নেয়, জন্ম নিয়ে আমাদের গাছকে আক্রান্ত করে। তাই এই হচ্ছে, এই গাছটা তুলে দেখাই আপনাদের। এই দেখুন কিছু আছে এই গাছে, খেয়াল করে দেখুন কিচ্ছু নেই। এটা দেখুন একদম কাঠ হয়ে গেছে, শিকড় পর্যন্ত কিচ্ছু নেই, এখান থেকে উপরে সতেজ রয়েছে। এই যে বললাম মাটি যে অঞ্চলটুকু থাকবে সেই অঞ্চল থেকে নিচের দিকে নীরবে এটা পচতে থাকবে, তারপরে গাছটা এইভাবে ঝিমিয়ে যাবে। কারণ পরিবহন ব্যবস্থাটুকুই তো নষ্ট হয়ে গেছে। এই যে ঢলে পড়ছে কোথা থেকে দেখুন, এই দেখুন ঢলে পড়ছে একদম। এই দেখুন পচা পচা লেগেছে গাছটা, ভালো গাছ এইভাবে ঢলে পড়েছে। টান দিয়ে তুলুন, দেখুন মাটির নিচেই, এই দেখুন অবস্থা। এই হচ্ছে রাইজোকটেনিয়া সোলানি, সব থেকে মারাত্মক রোগ এবং ভয়াবহ রোগ কপির ক্ষেত্রে। খুব সাবধান হয়ে যাবেন, জমিতে spray করবেন। এবার চাষি ভাই আপনাদের প্রতিকারের কথা বলি, তবে তার আগে আপনাদেরকে বলে দিই, মাটি যখন আপনারা চড়াবেন, কারণ আমি তো সময়ই পাইনি, মাঝে 2 থেকে 3 দিন হয়তো রোদ দিয়েছিল, তে নরমে গরমে এভাবে মাটিটা চড়িয়ে দেওয়া, মানে ফুলকপি চাষ এবার যে কত কঠিন হয়ে গেছে সেটা যারা চাষ করেছেন সকলে জানেন। অনেকে তো রোপণই করতে পারেননি, রোপণ করেছেন তো তাদের কিন্তু গোড়া পচা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যেদিন মাটি চড়াবেন সেদিনই বা তার আগের দিন আপনারা ওষুধটা spray করে দেওয়ার। তো এখানে আপনাদের একে একে জানাবো কি আপনারা spray করবেন সেটা। দেখুন এখন রোদ উঠেছে, রোদ উঠলো কারণ দুদিন বৃষ্টি হওয়ার পর আবার রোদ উঠেছে, নিম্নচাপ চলছে কিন্তু এখনও নিম্নচাপ কাটেনি। তো যেই রোদ উঠেছে সেই জমিতে আমরা spray করতে আসলাম। এর আগেও আমি কিন্তু spray করেছিলাম। তো বৃষ্টির আগে কি spray করেছিলাম যে নিম্নচাপের কথা শুনে, আর বৃষ্টির পরে কি spray করছি, দুটোই আপনাদেরকে কিন্তু জানাবো। একটু ধৈর্য সহকারে এটা শুনবেন। এই যে রাইজোকটেনিয়া সোলানির কথা বললাম এবং ফুজারিয়াম যে উইল্টের কথাটা বললাম, এর জন্য একমাত্র আপনার আমি দুটো ওষুধের কথা বলবো, তার বাইরে দোকানদার যে কোনো ফাঙ্গিসাইড দিক না কেন একদম পরীক্ষিত, তাতে কিন্তু কাজ হবে না। এই ফাঙ্গাসটা মারার জন্য আমাদের এই দুটো ওষুধই কিন্তু কাজ করবে, এর বাইরে কিন্তু আপনারা যাবেন না। দেওয়ার পরে তাহলে দেখবেন থামবে না, মরা থামবে না, আরও বাড়ছে। তো এই জন্য প্রথম আপনাদের বলবো সেটা হচ্ছে আপনারা কোষাইট ব্যবহার করবেন।
এই দেখুন কোসাইট, এটা হচ্ছে এফএমসি কোম্পানির কোসুইট। আর একটা ভারতের ছিল, ভারত কেমিক্যালসের, সেটা হচ্ছে কোসাইড 3000 বলে যেটা পাওয়া যেত। তো এখন নতুন এফএমসি কোম্পানি এটা বার করছে, কেমন? এই কোসাইড কিন্তু এর ভিতরে কপার আছে 61% আছে, কিন্তু সব থেকে বেশি পরিমাণে 61.41% এর ভিতরে আছে। আর এই 61%-এর ভিতরে 40% আছে মেটালিক কপার। তো কপারের পরিমাণ এর ভিতরে যথেষ্ট পরিমাণে আছে। আর এই ফাঙ্গাসগুলো মারার জন্য এই কপার হচ্ছে সব থেকে ভালো কাজ করবে। তো কপার হাইড্রক্সাইড হচ্ছে এর টেকনিক্যাল। কপারে বাজার দেখুন তিন ধরনের পাওয়া যায়, একটা কপার সালফেট, একটা কপার অক্সিক্লোরাইড, আর একটা হচ্ছে কপার হাইড্রক্সাইড। তো সব থেকে ভালো এবং তাড়াতাড়ি যেটা কাজ করে সেটা হচ্ছে কপার হাইড্রক্সাইড। এই জন্য আপনারা প্রথম যখন দেবেন জমিতে তখন এই কোসাইড বা এই এফএমসি কোম্পানির কোসুইট এটা আপনারা ব্যবহার করুন, কেমন? টেকনিক্যাল আপনাদেরকে বলে দিলাম। তো এটা কতটুকু করে দেবেন? এর ডোজ হচ্ছে 30 গ্রাম করে দেবেন, মানে লিটারে 2 গ্রাম। 15 লিটার জলে আপনারা 30 গ্রাম ব্যবহার করুন। সঙ্গে অবশ্যই আঠা দেবেন, কারণ ওপরে পাতাতে spray করতে হবে এবং গোড়াতে spray করতে হবে। তো কিভাবে spray করবেন, spray করাটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। একবারে আমাদের ড্রিঞ্চিংয়ের কাজটাও হবে, আবার স্প্রের কাজটাও হবে। পাতা এবং গোড়া এই দুটো কিন্তু আমাদেরকে টার্গেটে রাখতে হবে, না হলে কিন্তু ওই গোড়া পচা, ওটা তো মাটিতে রয়েছে, আমার ছাল পচাটা ঠেকানো কষ্টকর হয়ে যাবে। তো যাই হোক, এই কোসাইড আপনারা নেবেন। আর এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে একটা মানে ব্যাকটেরিয়া মারার ওষুধ, যেটা হচ্ছে আমি এখন নিয়ে এসেছি এটা স্ট্রেপ্টোপ্লাস। কিন্তু এর আগে যখন দিয়েছিলাম বৃষ্টির আগে, বোধহয় 5 দিন আগে, তো তখন দিয়েছিলাম কাসুগামাইসিন। দুটো যে কোনো একটা ব্যবহার করতে পারেন অথবা অদল বদল করতে পারেন। প্রথমে আমি কাসুগামাইসিন আর এই কোসাইড দিয়েছিলাম, আর এখন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে স্ট্রেপ্টোপ্লাস। আর একটা কপার ঘটিত ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে আপনার ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড, যেটা এই মুহূর্তে আমি গাছে spray করছি কপার অক্সিক্লোরাইড। ভালো করে শুনবেন, আমি দুটো স্প্রের কথা একবারে বলছি, কিন্তু 5 দিন আগে দিয়েছিলাম, যখন দেখা দিয়েছিল, শুরু হয়েছিল, তখন দিয়েছিলাম এই কোসুইট, আর এখন দিচ্ছি ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড, সিনজেন্টার ব্লু কপার নামে পাওয়া যায়। এর ভিতরেও কপার কন্টেন্ট, কপার 50% WP, 50% WP powder ফর্মে রয়েছে, কেমন? সে ডোজ কতটুকু দেবেন? এটা 45 থেকে 50 গ্রাম আপনারা জলে দেবেন। কত কপার অক্সিক্লোরাইড এখন দিচ্ছি 50 গ্রাম করে দিচ্ছি, 16 লিটার জলে 50 গ্রাম দিচ্ছি, সঙ্গে স্ট্রেপ্টোপ্লাস দিচ্ছি 1.5 গ্রাম।
তাহলে আমার কপারের টোটালি কপারের প্রোটেকশন হলো বৃষ্টির আগে, বৃষ্টির পরে যখন দেখা শুরু হয়েছিল আর এখন থেমে গেছে, তবু রোদ উঠেছে বৃষ্টির পরে আবার দিচ্ছি, গেল। টানা বর্ষা চলছে কিন্তু মাথায় রাখবেন। আর একটা এর জন্য মানে এই যে রাইজোকটেনিয়া সোলানি বা ড্যাম্পিং অফ বলতে পারেন, উইল্ট বলতে পারেন, ছাল পচা, শুকনো পচা, এর জন্য যেটা মাটিতে সব থেকে ভালো কাজ করে, আমি বললাম দুটো টেকনিক্যালের কথা বলবো, একটা তো কপার গেল, আর এইবার হচ্ছে থেমিফিট। এর ভিতরে আছে টেকনিক্যাল কি থাইফনেট মিথাইল 70% আছে। এই দেখুন থাইফনেট মিথাইল, এই থেমিফিট আপনারা এটা দেবেন। রোকো নামে সুমিটোমোর রোকো পাওয়া যায়, থাইফনেট মিথাইল, এটাই কিন্তু মাটিতে সব থেকে ভালো কাজ করবে। কপার আর এই দুটো মিশিয়েও আপনারা দিতে পারেন। এটা আমি হাতে রাখছি, আর 5 দিন বাদে আমি টোটাল পাতাতে spray করব, কারণ পাতাতে যদি spray করা যায় সঙ্গে সঙ্গে ডাউনি মিলডিউ থেকে শুরু করে তা আপনার ছোটোখাটো মানে মাটিবাহিত গোড়ায় যে পাতায় যে হলুদ হয়ে যাওয়ার সমস্যা যা কিছু আছে কিনা সমস্ত কিছুর বিরুদ্ধে একটা সস্তায় ভালো ওষুধ আপনারা বলতে পারেন। এটা 35 গ্রাম করে 15 লিটার জলে দিতে হবে। আমি এই মুহূর্তে দিলাম না, শুধু কপারই দিলাম। 5 দিন বাদে আমি ওয়েট করবো, তারপরে দেবো আবার, কেমন? এইটাই দেবো। সমস্যা আপনারা দেখতে পাবেন, বারে বারে তো ওষুধ দেওয়া সম্ভব না। এই গাছটার দিকে লক্ষ্য করুন, এখানে লেদা পোকাতে কিন্তু পাতা ছিদ্র করছে। দেখুন এই যে পোকাগুলো অলরেডি বসে আছে গাছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার জমিতে এটাও আনদেখা করা যাবে না, কারণ এটা আপনার জমি থেকে একটা গাছ থেকেই পাশের জমিতে পরপর কিন্তু ছড়াতে থাকবে। তো এই জন্য spray যখন করা হচ্ছে এর সঙ্গে আমরা ইমামেকটিন বেনজোয়েট মিশিয়ে দিচ্ছি। ইমামেকটিন বেনজোয়েট দানাদার আকারে যেটা পাওয়া যায়, ওই ছোট ছোট যে দানাগুলো পাওয়া যায় সাদা রঙের, সেটা মিশিয়ে দিচ্ছি 30 গ্রাম করে প্রতি 15 লিটার জলে। তো এটাও আপনারা করবেন, তাহলে বারবার জমিতে এই গাছ থেকে এই গাছে ছাড়াবে না। এইরকম মানে গাছগুলো অবশ্যই আপনাদের কিন্তু একটা দুটো দেখার পর জমিতে একবার লেদা পোকার spray টা করে দেবেন। তো তিনটে spray র কথা পরপর আপনাদেরকে জানিয়ে দিলাম। আর একটা কম্পোজিশন করা আছে বিএসএফ কোম্পানির, সেটা হচ্ছে এই থাইফনেট মিথাইল। এটা মাটিবাহিত যে সমস্ত ফাঙ্গাস গাছে আক্রমণ করে, মোটামুটি এই ডাম্পিং অফের ক্ষেত্রেও এটা সবথেকে ভালো, এটাও ভালো কাজ করে, সেটা হচ্ছে জেলোরা। কারণ এর ভিতরে থাইফনেট মিথাইল আছে 450 গ্রাম পার লিটার, 450 গ্রাম পার লিটার, 1 লিটার জলে 450 গ্রাম দ্রবীভূত করলে যে দ্রবণ হয় সেই পরিমাণের ভিতরে দেওয়া আছে। আর একটা আছে, সেটা হচ্ছে পাইরোক্লস্ট্রবিন 50 গ্রাম পার লিটার। এই দুটো মিশিয়ে তৈরি করা হয়েছে বিএসএফ এর জেলোরা। এই জেলোরাও কিন্তু আপনারা এই জমিতে দিতে পারেন, এটাও ওই গোড়া পচা ঠেকাতে সক্ষম।
তাহলে এই হচ্ছে তিন ধরনের ওষুধ আপনাদেরকে জানিয়ে দিলাম। যখনই দেখা দেবে সমস্যা আপনার জমিতে spray করবেন, ভালো করে spray করবেন। এবার দেখুন স্প্রেটা কিভাবে করতে হয়, এটাও একটা ফ্যাক্টর। কতটুকু পরিমাণে আপনার গাছের পাতায় পড়বে এবং গাছের গোড়ায় পড়বে সেটা আপনাদেরকে এই জমি থেকে সরাসরি দেখাচ্ছি। এখন তো জমিতে spray হচ্ছে, কিন্তু এর আগে যখন গাছগুলো একটু ছোট অবস্থায় ছিল সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপরে এখন দেখাচ্ছি।
ওষুধের পরিমাণটা আপনারা একটু লক্ষ্য করবেন। তাকিয়ে দেখুন, গাছে যখন দেওয়া হচ্ছে পাতা সহকারে ভিজিয়ে এবং গোড়ায় পড়ছে একেবারে। এটা মনে রাখবেন, এই যে রোগটা এটা কিন্তু মাটিবাহিত, মাটি থেকেই আক্রমণ হচ্ছে। সেই জন্য আপনাকে পাতা সঙ্গে সঙ্গে তার গোড়ায় কিছুটা সময় ধরে রাখবেন যেন গোড়া ভিজে পাশের মাটিটুকু একটু ভিজে যায়। এইভাবে আপনারা স্প্রেটা করবেন। এটা দেখুন বৃষ্টির আগের অবস্থা, কিন্তু এরপরে টানা বৃষ্টি হয়েছে 3 দিন, বেশ জোরালো বৃষ্টি হয়েছে। তো তারপরে কি অবস্থা আপনাদের দেখার, সেটা কিভাবে spray করছি। এই দেখুন বৃষ্টির পরেই আবার কিছু ঘাস জন্ম নিয়েছে, এগুলো আবার বাছাই করতে হবে। পাতাগুলো বড় হয়েছে, এটা আবার পাতাটা এইভাবে ভিজিয়ে দেবেন যেন গোড়া বেয়ে নিচে মাটি পর্যন্ত চলে যায়। ট্রাই করবেন প্রত্যেকটা পাতা এবং তার গোড়া যেন ভেজে।
তো সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। ফুলকপির পরিচর্যা করুন, এবার প্রচুর দাম পাবেন, প্রচুর দাম হবে। তো যাই হোক, এই যে আপনার জমি দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত ভালো রাখতে পেরেছি এত বর্ষার ভিতর, এই জন্য ভালো লাগছে। আবার খারাপও লাগছে, গাছ কিছু মরা শুরু করেছে। তো এখন চ্যালেঞ্জ হচ্ছে এই মরাটা আটকানো। তবে ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একবার বলি, সাবস্ক্রাইবটা করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কি বলুন তো ভিডিও করার উৎসাহটা পাই। ভালো থাকবেন সবাই।